নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। Weather Update নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অনেকেই বলছেন যে বসন্তকাল তো প্রায় এসে গিয়েছে, ক্যালেন্ডার বলছে বসন্তকাল এই এলো এলো বলে, আর কিছুদিন পরেই দোল, আমরা রঙের খেলায় মাতবো, রঙের উৎসবে মাতবো, নানা রকম রং ফাল্গুনকে ভরিয়ে তুলবে। আর এই সমস্ত কিছুর মধ্যেই একটা বড় প্রশ্ন খটকা দিচ্ছে, তাহলে ঠান্ডা কতদিন থাকছে? ঠান্ডা তো এই একবার চলে যাচ্ছে, আবার আসছে, তাহলে কি শীত বিদায় নিতে এখনো দেরি হয়েছে, নাকি শীত বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে? বাড়তি আরো কয়েকদিন যদি আমরা ওই ডিসকাউন্টের মতন যদি একটু শীতকে পেয়ে থাকি, তাহলে ঠিক আপডেটটা কি রয়েছে, এটা অনেকেরই প্রশ্ন জাগছে। কারণ ভোরের দিকে মাঝে মাঝে শীত পড়ছে, রাতের দিকে আবার সন্ধ্যাবেলা হলেই গরম লাগছে, দুপুর দিকেও বেশ গরম থাকছে। তবে তাহলে বৃষ্টি হবে কি, বৃষ্টি হলে কবে হবে, কোথায় হতে পারে, এই সমস্ত কিছুর একটা আপডেট আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করতে এলাম। আপনাদেরকে নিয়ে যাই প্রথমে উত্তরবঙ্গের দিকে। বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে থাকছে, সেখানে দার্জিলিং, কালিম্পং, পাহাড় লাগোয়া যে যে অঞ্চলগুলো রয়েছে সেই সব অঞ্চলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়েছে হাওয়া অফিস। এছাড়া অন্যান্য যে জেলাগুলো রয়েছে, যেরকম আপনার আলিপুরদুয়ার থাকছে, তার সঙ্গে সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির পূর্বাভাস থাকছে না, শুকনোই থাকবে এই সপ্তাহটা। আজকে সপ্তাহ শেষই হয়ে গেল বলা যেতে পারে, কারণ আজকে শনিবার আর কালকে রোববার, তারপর আমরা নতুন সপ্তাহে আবার পা দেবো। কাজে এই সপ্তাহটা বলতে বলা হচ্ছে যে আগামী 2-3 দিন একটা ধরে নেওয়া যায় যে আবহাওয়াটা কিরকম থাকবে। এই গেল আপনাদের উত্তরবঙ্গের খবর। দক্ষিণবঙ্গের দিকে আপনাদেরকে নিয়ে আসবো, সেখানেও কিন্তু একটা বৃষ্টির পসিবিলিটি আছে নাকি এটা প্রশ্ন জাগছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে না, বৃষ্টির পসিবিলিটি নেই, এই মুহূর্তে নেই। কলকাতা সংলগ্ন আরো যে জেলাগুলো রয়েছে এই সমস্ত জায়গাতে বৃষ্টি এখন হবে না, এমনটা জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। ফলে বৃষ্টি নিয়ে আপনার কোনো মাথা ব্যথা থাকবে না এই আগামী 2-3 দিন। ঠান্ডার প্রশ্ন একটু আসি, কতদিন ঠান্ডা থাকবে? ঠান্ডা নিয়ে একটা আপডেট রয়েছে। উত্তরবঙ্গে যেরকম ঠান্ডার আমেজটা আপাতত বজায় রয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ঠান্ডার আমেজটাও বজায় থাকবে, তবে আগামী 2 থেকে 3 দিন, তারপরে আবার আপনার ঠান্ডা কমবে এবং গরম বাড়বে। ফলে এই যে গোটা যে সপ্তাহটা জুড়ে একটা কিরকম আভাস থাকবে তার একটা পসিবিলিটিস আপনাদেরকে দিলাম। কলকাতাতে আবার দেখা গিয়েছে যে তাপমাত্রা পারদ 20 ডিগ্রি থেকে শুরু করে 26 ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করেছে। ফলে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা যেটা রয়েছে সেটা কিন্তু একটা কম বেশি মধ্যে দিয়ে গেছে। সর্বোচ্চ তাপমাত্রা যেরকম একদিকে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে, নিম্নমুখী যে পারদ ছিল, অর্থাৎ যেটা লিস্ট টেম্পারেচার, যেটা সেই লিস্ট টেম্পারেচারটা কিন্তু 2 ডিগ্রি বেশি স্বাভাবিকের থেকে, অর্থাৎ স্বাভাবিকের আশেপাশেই ঘোরাফেরা করছে। একটা ঠান্ডা ঠান্ডা ভাব ভোরের দিকে লাগছে, আবার সন্ধ্যার দিকে গরম লাগছে, দুপুরবেলার দিকটাতেও গরম লাগছে। বৃষ্টি হয়েছে 2-3 দিন আগেই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে, বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা সংলগ্ন আরো কয়েকটি জায়গাতে কিন্তু বেশ ভালো মতন একটা ঝড় বৃষ্টি হয়েছে, আমরা দেখেছি। সেটা দক্ষিণবঙ্গ থেকে জলীয় বাষ্প ঢুকেছে সমুদ্রের দিক থেকে, বঙ্গোপসাগর থেকে, তার একটা প্রভাবে বৃষ্টি হয়েছে। ফলে এই বৃষ্টি আঞ্চলিক বলা যেতে পারে, কিছুটা দক্ষিণবঙ্গের যেগুলো অঞ্চলগুলোতে বৃষ্টি হয়েছে। এছাড়া বৃষ্টির পূর্বাভাস এখনই নেই, শুকনো হয়ে গিয়েছে চারদিক, আবহাওয়া শুকনো, আর ঠান্ডা আপাতত 2-3 দিন স্টে করছে, তারপরে আবার একটা গরম গরম ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। বসন্তকাল প্রায় ক্যালেন্ডার ওয়াইজ চলেই এসেছে, আর বসন্তকালে আমরা জানি একটু গরম ভাব থাকে, একটু গরমাক্ত লাগে আমাদের প্রত্যেকের কাছে, সেই জিনিসটাও একটা পসিবিলিটিস থাকছে আগামী দিনে। অর্থাৎ ঠিক যেরকম স্বাভাবিক তাপমাত্রা হওয়া উচিত ঠিক সেরকম ভাবেই চলছে। তবে ঠান্ডাটা কিন্তু এবছর একটু বাড়তি পাওয়া যাচ্ছে, কারণ একটা ঠান্ডা ভাব অন্যান্য বছর আমরা দেখেছি এই সময় সেরকম ভাবে না থাকলেও এবছর কিন্তু ঠান্ডার একটা পূর্বাভাস রয়েছে। তবে হ্যাঁ, ইম্পর্টেন্ট আপডেট যেটা আপনাদেরকে দিলাম, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই দুই জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস নেই, এক্সেপ্ট আপনার দার্জিলিং এবং কালিম্পং এর পাহাড় সংলগ্ন কিছু অঞ্চল বাদ দিলে উপকূল অঞ্চলও শুকনোই থাকবে বলা যেতে পারে। ফলে টুরিস্টরা যারা বেড়াতে যেতে মনে করছেন যে এদিক ওদিক একটু ঘুরতে যাবেন চট করে উইকেন্ডে, তাদের জন্য কিন্তু খুশির খবর, না বৃষ্টিতে ভিজতে হবে না, আপনাদের প্ল্যান কিন্তু একদম ঠিকঠাক ভাবে কার্যকর হতে পারে। অন্যান্য সারাদিন আরো খবরাখবর তো থাকছেই আপনাদের জন্য, চোখ রাখতে হবে ক্যালকলিং টিভির পর্দায়। আর Weather Update শেয়ার করুন বাকিদের সঙ্গে, লাইক করুন, subscribe করুন আমাদের Youtube Channel এবং বাকিদেরকেও দেখার সুযোগ করে দিন। সারাদিন আপনাদের সব খবরের জন্য চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়।